আজকের পর্বে শুরু হয় আদালতে, যেখানে কৌশিকি ও দেবিয়ার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। দেবিয়া জগদ্ধাত্রীর কথা শুনে ভিতরে ভিতরে বিচলিত, আর কৌশিকি জানায় যে আসল সত্য এখানে প্রকাশ পায়নি। জজ স্যারের সামনে জগদ্ধাত্রীর অপারেশন, ডাক্তার মল্লিকের খুন এবং আরও কয়েকটি ঘটনা উঠে আসে। কৌশিকীর যুক্তি দিয়ে বোঝায় যে এসব ঘটনার পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। অভিযুক্তদের তালিকা উঠে আসে দেবিয়া সেনের নাম, কিন্তু মেহেন্দি ও বৈদেহীর কথাবার্তায় স্পষ্ট হয় যে জগদ্ধাত্রীর আসল পরিচয় নিয়ে এক বড় মোড় অপেক্ষা করছে। আদালতে হাজির হয় ডাক্তার ভৌমিক, যিনি জানান মুখার্জির বাড়ির চাপে তাকে মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য হয়েছিল। তিনি বলেন, এই চিকিৎসার গাফিলতি ছিল, খুন নয়। এদিকে মেহেন্দি জানায়, ডাক্তার ভৌমিককে সে ঘুষ দিয়ে পঁচিশ লাখ টাকায় কিনে নেওয়া হয়েছে তার বিবেক। শেষ দৃশ্যে জগদ্ধাত্রীর আদালতে আনা হয় সাক্ষ্য দেওয়ার জন্য। সবাই চায় যে সে মুখ খুলুক, কিন্তু সে একেবারে চুপ থাকে। কেউ বুঝে উঠতে পারে না সে আদৌ কথা বলবে কি না। তীব্র উত্তেজনার মধ্যে পর্বটি শেষ হয়, যেখানে জগদ্ধাত্রীর চুপ থাকা আরও রহস্য তৈরি করে এবং সবাই অপেক্ষায় থাকে সে কি বলবে। দেখা হবে আগামী পর্বে, যেখানে হয়তো জানা যাবে চূড়ান্ত সত্য।